আমার সৎমা আমাকে অনেক কষ্ট দিচ্ছে। আমি সৎমার হাত থেকে বাঁচতে চাই, এমনকি কেউ নাই আমাকে আমার সৎমার হাত থেকে বাঁচাবে। যদি মনে হয় আমাকে বাঁচানোর, তাহলে এই আপুদের সাথে যোগাযোগ করবে।
আপু, সৎ মা অত্যাচার করে, আপন মা কি হয়েছে?
কি? আপন মামা জন্মের পরে মারা গেছে।
মারা গেছে। আপনার নাম কি?
আমার নাম জুই,
বাড়ি কোথায়?
বাড়ি পাবনা সদর, বয়স বাইশ।
বয়স কত? আহ, যাকে বিয়ে করতে চাচ্ছেন তার বয়স কত হতে হবে?
তার বয়স নিয়ে আমার কোনো সমস্যা নেই, সে যে বয়সেরই হোক, সে আমাকে ভালো রাখলেই আমার যথেষ্ট।
প্রিয় দর্শক, জুইকে দেখতে পাচ্ছেন। কেউ যদি জুইয়ের দায়িত্ব নিতে চান, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে জুইয়ের একটি ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, সাথে ভয়েস করবেন কোথা থেকে বলছেন, আপনার বয়স কত, আমরা অবশ্যই যোগাযোগ করে দিব। জুই, নামাজ কালাম পড়া হয়?
জি।
আচ্ছা, ভালো থাকবেন।